গান গান।
জানি না আপনার। আমার একটা বানানো বাংলা একটা গজল, আমি দু চারটা লাইন বলছি, কিন্তু আমার সব গজল মজল গাহার আমরা মানুষ নয়, হ্যাঁ আমার নিজস্ব বানানো গজল। মোদের নবী কামলিওয়ালা তাজেদারে মদিনা, যার ওই দুঃখ শুনলে পরে মনে আসে বেদনা।
আহা হা হা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও হো হো সুবহানাল্লাহ,
ওহদের ওই প্রান্তরে কাফেরদের সঙ্গে লড়াই করেছিলেন তিনি ইসলামের জঙ্গে। আজকে দেখো নবী নাই, বড়ই হাহাকার, মদের পক্ষে ইমান রাখা হয়েছে বেকার। আর কিনা একজন দুশো টাকা, আরেকজন একশো টাকা, আরেকজন একশো টাকা বেনামি দান করেছে। আল্লাহ তাদের দানকে কবুল করে তাদের মনোবাঞ্ছাকে আল্লাহ তুমি পুরা করে দিও। আজকে দেখো নবী নাই, বড়ই হাহাকার, মোদের পক্ষে ইমান রাখা হয়েছে বেকার। আর আজকে যদি নবী থাকতো তার কাছে গিয়ে কোরআন হাদিস শুনতাম আমরা মনোযোগ দিয়ে। কপালে মোদের লেখা আছে এই দুর্দশা, কেয়ামতে সাফা আছে তা চাই তার আশা। নামটি মোর সাজেদুর ছয় ঘড়িতে বাড়ি, ভুল ত্রুটি যদি থাকে ক্ষমা করিবেন অতি তাড়াতাড়ি।
আহা হা,
আল্লাহুম্মা আমিন। অনেকদিন আগে এসব গজল মানে নিজে বানিয়েছিলাম। তো যাই হোক, আমরা গজল গা মানুষ না, অনেক মানুষ বিজ্ঞাপনে, জালসা বিজ্ঞাপনে তাদের নাম লিখে দেয় সুরের রাজা, অমকের রাজা, কোকিল কণ্ঠী বা ইত্যাদি, এরকম ভাবে হেডিং এ লেখায়। আহ কোকিল একটা পাখি, মানুষ পাখিকে পছন্দ হলো, মানুষ পাখিকে পছন্দ হলো। সুরের রাজা আজ সারা পৃথিবী সুর সুর নিয়ে ব্যতিব্যস্ত। কেউ বলছে যে দেলোয়ার কণ্ঠী, কেউ বলছে যে অমক কণ্ঠী বা ইত্যাদি। হুম হুম
জোরে নাড়া দেবেন, জোরে না।
নারায়ে তাকবীর। একটা মেয়ে ছেলে মা বাপের নামে পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে করুন, তার মনোবাঞ্ছাকে পুরা করে দিও, আল্লাহ হায়াতের দিয়ে দারাজ করে দিও। আচ্ছা হ্যালো, কি হলো?
দাও দাও হুজুরকে দাও।
হ্যাঁ,
এই কুড়ি কেজি গম লিখে
ক কেজি গম? আচ্ছা, আমাদের মাতলুবের মেয়ে মাতলুব পনেরো কেজি গমের কথা বললো ফোনের মাধ্যম দিয়ে।
দেখছেন, এত ভালোবাসে ছয়ঘরী শিশু মাদ্রাসাকে, ফোন করে মৌলানা সাহেবকে
এই হ্যাঁ, অনেক মানুষ আমার ফোন নম্বর যিনারা জানেন, ফোন ধরেও কিন্তু মানে মানে বলতে পারেন, ফোনের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা দান করতে পারেন।
ফোন করে জালসায় দান করছেন। দেখছেন সেই ছবি।
হম হম আমার এখানে এই বিয়ে সিস্টেমও কিন্তু হবে। বলেন, আরেকজন ব্যক্তি সাতশো টাকা দান করলো দক্ষিণ পাড়া থেকে। নারে তাকবীর। আমার এখানে জালসাতলাতে অনেক মৌলানা সাহেবরা এসেছিলেন রাত্রিবেলাতে, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ, হুম রায়গঞ্জ থেকে যেতে হবে রাধিকাপুর লাইনে কালিয়াগঞ্জ, ওখানকার মৌলানা কি মুক্তার আশরাফি সাহেব, তিনি রাত্রিবেলা অনেক গজল শুনিয়ে গেছেন। তো যাই হোক, তাতে আপনারা যাই যান ঠান্ডা হয়ে গেছে, এবার এখানে দান করে একটু গরম হন।
আমার বর্মার নামে তো
বলো।
মোবাইলে কে ওয়াদা করলো কি নাম?
আমাদের মাতলুব
মতলব কি বললো?
আমার বর্মা
কুড়ি কেজি পনেরো কেজি কম।
আমার বর্মার নামে
হ্যাঁ, একটা ছেলে কুড়ি টাকা দান করলো, আল্লাহ তার দানকে তার মনোবাঞ্ছাকে পুরা করে দিল। হুম
আমার তো বর্মা মরে গেছে, আকলে মানুষ।
হ্যাঁ, আপনার মান, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো তারপরে নদিয়া ওই কুলাসি রানাঘাটের মহকুমার কুলাসি মাদ্রাসা থেকে কি হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব, হম উনি ওয়াজ নসিহত করে গেছেন আপনাদের কাছে, হম সুমধুর ওয়াজ নসিহত করে। উনি একজন ফুরফুরাপন্থী, খুব ভালো ওয়াইজিন। তো সবই ওয়াজ নসিহত শুনে আপনারা সবই ঠান্ডা হয়ে গেছে। অনেক মানুষ বলে যে অমুকের কথা শুনতে ভালো লাগে না, তাইলে এখানে কথা শুনতে ভালো, কোরআন হাদিসের কথা, সে তো কোরআন হাদিসেরই কথা বলে, তাই কোরআন হাদিসের কথা কি অমান্য হয়ে যাবে? হুম এখানে আমাদের মাতপাড়া থেকে হাজি বাবু।